ময়নার কলাগেছিয়া হাই স্কুলে অশোক দিন্ডার দেওয়া সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন। গত বছর ময়নার বিধায়ক অশোক দিন্ডা ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া হাই স্কুলের নবীন বরণ অনুষ্ঠানে কথা দিয়েছিলেন তিনি বিদ্যালয়ে সৌর বিদ্যুৎ প্রকল্প গড়ে তুলবেন, এর ফলে বিদ্যালয়ে বিদ্যুতের ব্যবহার একেবারে কমে যাবে, কথা রাখলেন তিনি। গতকাল ময়নার বিধায়ক অশোক দিন্ডা কলাগেছিয়া হাই স্কুলের নবীন বরণ বৃত্তি প্রদান, স্কুলের ছাত্রছাত্রীদের জন্মতিথি মাস উদযাপন, কন্যাশ্রী দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিধায়কের আর্থিক তহবিল থেকে তৈরি সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করলেন। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন গোজিনার প্রধান খুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, সঞ্চালক মানিকলাল মাইতি, সঞ্চালিকা বাসন্তী সাউশীল, প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ মাঝি, প্রাক্তন শিক্ষক জগন্নাথ মাইতি, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ এবং বিশিষ্ট অতিথিবর্গ। গতকালের এই অনুষ্ঠানে একাধিক কর্মসূচি ছিল। বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ, নবাগত ছাত্রছাত্রীদের নবীন বরণ, যে সমস্ত ছাত্রছাত্রীদের আগস্ট মাসের জন্মদিন তাদের জন্মদিন পালন এই অনুষ্ঠান মঞ্চ থেকেই হয়। তবে মূল কর্মসূচি ছিল বিধায়কের সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন। বিধায়ক অশোক দিন্ডা ফিতে কেটে সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করেন। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন বিদ্যালয়ের ভূগোল বিভাগের শিক্ষক পবিত্র পাত্র মহাশয়। এই অনুষ্ঠান সম্পর্কে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেশ দাস মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নবীনবরণ উৎসব, বৃত্তি প্রদান অনুষ্ঠান, কন্যাশ্রী দিবস উদযাপন এবং জন্মতিথি উদযাপন। এই অনুষ্ঠানের শুরুতেই আজকে আমরা মঞ্চে পেয়েছি আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক শ্রী সমরেশ দাস মহোদয়কে। ওনাকে আজকে অনুষ্ঠানে সভাপতি রূপে আমি ওনার নাম প্রস্তাব করছি। সবাই জোরদার হাততালি, সবাই জোরদার হাততালি দেবে আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে আজকের অনুষ্ঠানে সভাপতি রূপে বরণ করে নেওয়া হচ্ছে। সবাই জোরদার হাততালি, ছাত্রীরা সবাই জোরদার হাততালি। এর সাথে সাথে মহাশয় উপস্থিত আছেন সূর্যের পাল মহাশয়, উপস্থিত আছেন বিধানচন্দ্র মাইতি মহাশয়। এটা হাততালি দাও।
উপস্থিত আছেন অর্থ
প্রথমেই সবাইকে অভিনন্দন জানাই। আজকে আমাদের পনেরোই আগস্ট এবং বাচ্চা মেয়েটা যেভাবে নাচলো, খুব ভালো লাগছিল তিরঙ্গা নিয়ে এবং হর ঘর তিরঙ্গা। সবার বাড়িতে তিরঙ্গা আছে তো পতাকা? হ্যাঁ, সবাই গিয়ে আজকে গিয়েই পুরো তিরঙ্গা একদম লাগিয়ে দেবে। এবং কালকে সকালবেলা সবাই মিলে স্কুলে যেহেতু কিছু প্রোগ্রাম থাকবে, তো সবাই মিলে আসবে। তো ভাই দু মিনিট বন্ধ করলাম।
আচ্ছা, নমস্কার। আমাদের স্বাধীনতার দিবসের ঠিক আগে আজকে হচ্ছে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ, ময়না কলাগেছিয়া হাই স্কুলের একটি বিশেষ অনুষ্ঠান আজকে আমাদের উদযাপিত হচ্ছে। সেই অনুষ্ঠানে যে যে বিষয়গুলো অনুষ্ঠিত হবে সেগুলো একটু জানিয়ে দিই। আজকে আমাদের বিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠান, অর্থাৎ দু হাজার চব্বিশে পঞ্চম থেকে নবম এবং একাদশ শ্রেণীতে যারা নূতন ভর্তি হয়েছে তাদের নবীনবরণ অনুষ্ঠান হবে। সাথে সাথে বিদ্যালয়ের আগস্ট মাসে যে সমস্ত ছাত্রছাত্রীর জন্মদিন, আজকে তাদের সাড়ম্বরে জন্মদিন উদযাপন করা হবে এই মঞ্চে। আমাদের বিদ্যালয়ের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে সমস্ত ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করেছে তাদের বৃত্তি দানের ব্যবস্থা রয়েছে আজকের দিনে, তাও আমরা প্রদান করব এই মঞ্চ থেকে। সাথে সাথে আমাদের বিদ্যালয়ের আরেকটি নূতন পালক সংযোজিত হয়েছে, সেটা হচ্ছে আমাদের সোলার সিস্টেম। ময়নার বিধায়ক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াবিদ অশোক দিন্ডা মহাশয়ের সৌজন্যে আমাদের বিদ্যালয়ে দশ কিলোওয়াটসের যে সোলার প্যানেল বসেছে, আজকে তার শুভ উদ্বোধন। এই সমস্ত প্রোগ্রামে আমরা বিদ্যালয়ের তরফ থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষা অনুরাগী মানুষ সবাইকে অভিবাদন জানাই যে বিদ্যালয়ে এই অনুষ্ঠানে আপনারা সহযোগিতা করুন, আপনাদের সহযোগিতায় আমাদের অনুষ্ঠান সার্থক হোক। আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেশ দাস, কলাগেছিয়া হাই স্কুল প্রধান শিক্ষক।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.